আমরা চিন্তা করি হলিউড, আমরা দেখি বলিউড, আর থাকি বাংলাদেশে। তো আমাদেরকে এটা ভাবতে হবে।
তুমি পুরো প্রোগ্রামে 10 বার ইন্ডিয়ান 10টা হিরো আর 10টা ডিরেক্টর নাম বলছো, কিন্তু আমাদের নাই।
না না না, এখন আমাদের তো চিন্তাধারা ওইরকমই। না না, আমরা তো না, এক্স্যাক্টলি। তো এটা মেনে নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে সিনেমা বানানোর। তোমাকে ভাবতে হবে ওই দেশে সিনেমা বানালে যে ম্যাটেরিয়াল পাওয়া যায় আমরা কিন্তু পাই না সেটা।
রাইট।
আমি 3 বছরে 3টা, আমি একটা সিনেমা বানিয়েছি রাজকে নিয়ে, একটা বানিয়েছি নিশু ভাইকে নিয়ে সুরঙ্গ, একটা বানিয়েছি সাকিব খানকে নিয়ে।
শাকিব খানকে নিয়ে। হুম।
তো এরপর যদি আমাকে বলো তুমি আরেকটা সিয়ামকে নিয়ে বানাও না কেন, আরেকটা তুমি কেন অমুক নায়ককে নিয়ে, আরিফিন শুভকে নিয়ে কেন একটা বানায় নেই, কেন আমি একটা এবিএম শুভকে নিয়ে বানাই না, আমি তো আমার জায়গায় বানায় যাচ্ছি আসলে।
হুম। যতটুকু পারেন।
আর আমার কাছে কি মনে হয়, আমি কোনোদিন এভাবে চিন্তা করি না, আমি কোনো গল্প এভাবে লিখতে পারি না যে হিরোকে চিন্তা করে বা নায়িকাকে চিন্তা করে। আমি একটা স্টোরি চিন্তা করি, এটা ক্লিয়ার।
Wow!
এখন আমার প্রতি একটা প্রেশার আসছে, প্রেশারটা
ওর সাথে আমি 1 বছর পরে কাজ করছি সুরঙ্গে।
না না, এটা আমার প্রতি প্রেশারটা আসে কেন,
1 বছর আমাদের আর কাজ হয় নাই।
রাইট.
এই প্রেশারটা সিয়ামের অডিয়েন্স অথবা কারণ আমি খুব চাচ্ছি সিয়ামের সাথে একটা সিনেমা করতে, কারণ আমরা একসাথে জার্নি করছি, ওর সাথে আমার জেলিনটা বেস্ট, কারণ আমরা একসাথে বড় হয়েছি তো, সিয়ামের সাথে আমার জেলিনটা বেস্ট জেলিন।
রাইট.
কিন্তু কি হচ্ছে, ম্যাচ করতে পারতেছি না, মানে আমার শিডিউল ম্যাচ করতে পারতেছি না যে আমি কোনটা, কারণ আমাকে tufan 2 কমিটমেন্ট আমি করে ফেলছি, tufan 2 আসছে, আমি যেখানে যাই tufan 2 কবে আসবে, তা আমার ওরকম কিছু কমিটমেন্ট আগেই করা আছে অডিয়েন্সের কাছে, প্রডিউসারের কাছে, তো আমাকে শেষ করে আসতে হচ্ছে, এই কারণে দেরি হয়ে যাচ্ছে।
Right. হুম। হুম।
কিন্তু আমি চাই এটা করতে, আমি তো এই কথাটা বললাম যে আমি কোনোদিনও কোনো স্ক্রিপ্ট এরকম লিখি না, এই এখন আমি tufan 2 লিখলে আমাকে আগে তো ভাবতেই হবে কারণ এটা সিকুয়েল, কিন্তু নতুন গল্প আমি যখন চিন্তা করি, আমি কোনোদিনই চিন্তা করি না অমুক, আমি আগে গল্পটা প্ল্যান করি, এবার আমি চিন্তা করি এই গল্প আসলে কে সেট হয়।
রাইট। ওখানে সময় দিতে হবে। রাইট।
তা আমার মনে হয় যখনই আজকে তো আমার সাথে এতদিন পর আমার কাজ হচ্ছে সামনে, আমাদের ডিরেক্টর এরকম ডিরেক্টর অনেক ভালো ভালো ডিরেক্টর আছে, প্রপার সিনেমা বানায়, মানে প্রফেশনালি সিনেমা বানানো ডিরেক্টর কিছু মানুষ লাগবে,
রাইট.
ইভেন দেখো আলফাই একটা প্রডিউসার, একটা প্রোডাকশন হাউস, ওরাই এখন বানাচ্ছে।
তাইলে আর কারোর জন্য ঝামেলা হবে না।
আর 5টা প্রোডাকশন হাউসের নাম বলো নাই। তো একটা প্রোডাকশন হাউস কয়টা ফিল্ম বানাইতে পারে ইয়ারলি?
নাই।
যতই তার হিউজ ধরো ইনভেস্ট আছে, কিন্তু তারপরেও তো ওই ইনভেস্ট তো রান হচ্ছে।
রাইট।
তো ফিল্ম তো আর 1 কোটিতে হয় না, মিনিমাম 5 কোটির উপর থেকে একটা ফিল্ম, এখনকার যে টাইপের ফিল্ম তোমরা চাও।
রাইট। হ্যাঁ, নতুন যে ব্লকবাস্টার।
হ্যাঁ, তো একটা প্রডিউসার যদি 5টা ফিল্মও করে বছরে, তো 5টা ফিল্মের মধ্যে ধরো রাফি তো আর 5টা বানাইতে পারবে না।
হুম।
তো তোমরা জানো যে বিজনেস এনে দিবে রাফি, তো এইভাবে
তোমাদের আমি এই প্রশ্ন, তোমার এই প্রশ্নটা তোমার প্রডিউসারকে করা উচিত যে কেন ওদেরকে নিয়ে সিনেমা বানাচ্ছে না, কারণ একটা ডিরেক্ট
রাফির খুব একটা গায়ে
<laughs> আচ্ছা, আচ্ছা,
না না
লাগছে।
আচ্ছা, আচ্ছা।
গায়ে লাগে না, না বিষয়টা কি না গায়ে না না না, আমরা তো এই আলোচনা তো এটাই ভালো লাগছে আমরা আলোচনা করছি, কিন্তু আমার কথা কি যে ও চাইলে এক এক দিন এক একটা প্রোগ্রাম করতে পারে।
রাইট।
কালকে নুসরাত ফারিয়াকে নিয়ে করছে, এর আগে দিন সালমান মুক্তারকে নিয়ে করছে, কিন্তু একটা সিনেমাতে এক একটা দিন, একটা সিনেমা বানাতে 6 মাস সময় লাগে।
হুম। কারেক্ট। The cinema is পুরোপুরি আর্ট।
না না, Artistic এবং অনেক সময় লাগে, এটার জন্য মানি আছে।
It's art. Right. হুম।
একজন চাইলেই নাটক 5টা জনকে নিয়ে 5টা বানানো যায়।